দাম বেশি হলে বেশি, আপনি পছন্দ হলে নেন, নাহলে রাখেন, গাড়াগাড়ি করেন না মাল।
আপনি তো কথা বলেন কেন?
আপনি মাল নেবেন, আপনি আপনি গাড়াগাড়ি করতেছেন, আমার মালের সমস্যা হচ্ছে তো।
আমি টাকা দিব, আমি টাকা দিব, আমার পছন্দ হলে দামের সাথে অ্যাডজাস্ট হলে আমি অবশ্যই নিব। প্লাজো নাই, এগুলি প্লাজো না সালোয়ার।
এই লন, যেটা ইচ্ছে তাই লন।
স্কার্ট গুলি হবে আপনার কাছে?
জি,
স্কার্ট গুলি,
স্কেচ ওগুলো আছে
গেঞ্জি, এগুলি স্কার্ট কত করে এগুলি?
দুশো টাকা।
এ বাবা বলেন কি, আপনার কাছে মনে হয় দাম বেশি, কম হয় না?
ষাট টাকা।
না, এটা কম হবে।
এইরকম আর কি সাইজের?
হম, দেখছেন দুশো টাকা করে চান, এই দেখেন ছেঁড়া ফাটা, দেখছেন?
এই সাইজের একটু দেখান তো আরেকটা।
সিরা হলে থাকবো, সিরা হলে চাল নিবেন।
কিন্তু আপনি দুশো টাকা চেয়ে বসে আছেন।
এটা আমি চেঞ্জ আমি চেঞ্জ করে নিয়ে আমার সমস্যা নেই।
এই সাইজের একটু দেখান।
দুশো টাকা তো খারাপ বলে না, ভালোই তো।
দুইশো টাকা অনেক বেশি, আমরা যা কিনি আরো কমে কিনি।
কিসের অনেক বেশি? আপনি কি ফ্রি দিব নাকি দোকানদার?
হ্যাঁ অনেক কমে কিনি।
আপনি ঈদের সময় মার্কেটিং করতে আইছেন,
ঈদের সময় মার্কেটিং করতে আসলে পঞ্চাশ টাকা বেড়ে যাবে
ঈদের সময় তো সবাই একটু বাড়ায় না, এটাই স্বাভাবিক।
না? গাড়িওয়ালা থেকে শুরু করে রিক্সাওয়ালা সবাই বেশি চায়,
না, আপনার পছন্দ হলে নেন, নাহলে রাখেন। টাইম নেই আপনার লোক পক পক করার।
কিন্তু আমাদের তো কেউ দেয় না, আমাদের তো এখনো স্যালারি হয় না। স্যালারি হয়েছে?
স্যালারি না হলে এখন কি তাই দোকানদারিকে আপনাকে ফিরে দিব?
ফ্রি তো চাওয়া হয়নি, ঠিকঠাক দাম চাইতে হবে তাই না?
এখন দুশো টাকা হলে নেন, নাহলে রাখেন।
না আমি দুশো টাকা তো নিব না, এটার দাম দুশো টাকা না।
বলছি এইটার এইটার অন্য, এইটার অন্য কালার।
কালার
মোটামুটি ভালো, কিন্তু দামটা অনেক বেশি।
এটার অন্য কালার এগুলো।
হ্যাঁ, এই সাইজটা
দাম বেশি হলে বেশি, আপনার পছন্দ হলে নেন, নাহলে রাখেন, গাড়াগাড়ি করেন না মাল।
আই মেয়ে, আপনি এত কথা বলেন কেন?
আপনি মাল নেবেন, আপনি আপনি গাড়াগাড়ি করতেছেন, আমার মালের সমস্যা হচ্ছে তো।
আমি টাকা দিব, আমি টাকা দিব, আমার পছন্দ হলে দামের সাথে অ্যাডজাস্ট হলে আমি অবশ্যই নিব। আপনি তো বেশি কথা বলেন।
রাখেন রাখেন রাখেন, আপনি কাস্টমার জায়গা দেন, আপনি রাখেন।
কাস্টমার আছে
আর এই যে কাস্টমার নাই মানে এই যেটা নিব তো আপনি সরেন, আপনি সরলেই তো লোকজন দাঁড়াবে, তাই না?
না? এখন রাত কয়টা বাজে? এখন লোকজন আসবে বলেন?
আপনি নেন নেন, নিলে নেন, নাহলে যান যান যান, রাখেন রাখেন, এটা রাখেন, আপনি কাস্টমার জায়গা দেন, সরেন।
কাস্টমার আসুক তারপর আমি যাবো। আপনি কম কথা বলেন।
এই আপনি আপনি তো আসলে বেশি কথা কন, এত কথা বলে তো মাল বিক্রি করি না। রাখেন রাখেন,
আপনি বেশি কথা বলতেছেন,
আপনি রাখেন, এত কথা বলে মাল বিক্রি করা যায় না।
গায়ে পড়ে কথা বলেন, আবার উল্টো পাল্টা।
ওই দেখছেন, এই যে দেখছেন কাস্টমার হয়েছে এরা, দেখছেন ধাপ ধাপ টাকা দিয়ে লয়ে গেছে। আপনি রাখেন রাখেন।
আচ্ছা, বিশ টাকা দেবেন?
ষাট টাকা তো বললাম।
আমার পছন্দ হলে আমি নিব, অবশ্যই নিব।
না, ষাট টাকা করে বাড়ি নাই, সত্তর টাকা করে।
তিরিশ টাকা দেন।
বাপ রে বাপ, মাল একটা নিবো এক ঘন্টা ধরে খালি হাতাইতেই আছে হাতাইতেই আছে, তাইলে হইব?
দেখতে হবে তারপরে নিব, না চয়েস হলে দেখে করা থাকলে
রাখেন রাখেন, এখন ঈদের মার্কেটিং, এত টাইম দেওয়া যাবে না, এত টাইম দেওয়া যাবে না।
আমি আমার মতো দেখে শুনে বুঝে তারপরে নিব।
রাসেল সরকার, রাসেল সরকার,
থাক, ওনার জিনিস ওনাকেই থাক, পরে নিব। এরকম হইলে কেউ কিনতেই আসবে না।
আপনি কিনা লাগবে না, রাখেন রাখেন, আপনি কিনা লাগবে না, রাখেন, রাখে যান আপনি।
ব্যবহার ভালো করেন, এরকম রুট মেজাজ হইলে দোকানের।